আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি একজন ওয়েব ডিজাইনারের সাহায্য ছাড়াই একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। ফার্স্ট অফ অল, আপনি যদি একটি ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে আপনার ডোমেইন লাগবে, আপনার হোস্টিং লাগবে, তারপর হচ্ছে আপনি কাউকে হায়ার করতে হবে, আপনি তাকে আপনার রিকোয়ারমেন্টগুলো দেবেন, সে তখন আপনার থেকে একটা এস্টিমেট টাইম নেবে, দেন ওই টাইমে সে কিন্তু আপনার ডিজাইনটা করে আপনাকে ডেলিভার করবে। তো এই সকল যে হ্যাসেল, এই সকল হ্যাসেল কিন্তু আমরা চাইলেই অল্প সময়ের ভিতরে এটা সলভ করতে পারি এবং সেটা একমাত্রই সম্ভব হচ্ছে AI এর মাধ্যমে। হ্যাঁ, আমি কিন্তু বলতেছি না যে ওয়েব ডিজাইনারদের ভাত মরে যাচ্ছে বা ওয়েব ডিজাইনারদের সাহায্য লাগবে না, বাট আমি জাস্ট একটা টুলস আপনাদের সাথে পরিচিত করিয়ে দিব যারা খুব অল্প সময়ের ভিতরে আমাদের যে কাঙ্ক্ষিত ওয়েবসাইট তৈরি করার যে বিষয়টি সেটা আমাদেরকে তারা রেজাল্ট দেখাবে এবং আমরা চাইলে কিন্তু সেটা নিজেরাই কাস্টম করতে পারবো। তো দিন শেষে এআইটাকে আমরা যত সহজে আমাদের রিয়েল লাইফে বা আমাদের প্রজেক্টগুলোতে আমরা কাজে লাগাতে পারবো তত আমাদের টাইমগুলো সেভ হবে। এই সকল বিষয়গুলো নিয়েই আমাদের আজকের ভিডিওটি। তাহলে চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা এখান থেকে ক্রোমে যাব, ক্রোমে গিয়ে আমরা durable.co লিখে ক্লিক করব। ওকে, এই যে ওয়েবসাইট চলে আসছে, দেখেন sign in start for free. So আমরা এখানে সাইন ইন করে নেব, স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করব। সো কি টাইপ অফ আপনি বিজনেস বিল্ড করতে যাচ্ছেন এটা আপনাকে মেনশন আছে। পার্সোনাল ট্রেনিং, নিউট্রিশন প্ল্যানিং, আপনি দিতে পারেন যে কি এডুকেশন, ঠিক আছে, ফ্রিল্যান্সিং বা এডুকেশন লেভেলের আমি কোনো কিছু দিলাম এডুকেশন। আপনার লোকেশন দিয়ে দিবেন আপনি কোথায়, মনে করেন আমরা দিয়ে দিলাম যে সিলেট, সিলেট বাংলাদেশ দিয়ে দিলাম। নেক্সট, তো আপনার এখন ফুল বিজনেস নেম বলেন, আমি বলে দিলাম যে Proctor IT Institute. Okay, next, এখানে ক্লিক করে ফেললাম। তার একটু সময় নেবে, ভেরি ইজি। তো এই যে দেখেন তারা কিন্তু তৈরি করতেছে। তাদের এখানে কি কি প্রোডাক্ট আছে আমরা একটু দেখে নেই। সো এখানে AI website builder আছে, এ ব্লগ বিল্ডার আছে, প্রাইসিং আছে, এখান থেকে আমরা এগুলো দেখি। তারপর রিসোর্স কি কি আছে আমরা একটু জাস্ট দেখি, এক পলক দেখে নেই এগুলো। এই হচ্ছে তাদের ব্লগ আছে, এগুলো পড়ে নিন। প্রাইসিংটা একটু আমরা দেখি যে আপনি যদি ইয়ারলি তাদের কোনো স্টার্টার আর বিজনেস প্যাকেজ আছে, ঠিক আছে, এই প্যাকেজটা যদি আপনি নিতে চান তাহলে আপনি 20% অফ পাচ্ছেন। আর হচ্ছে এখানে তাদের দেখেন তারা কি কি ইনক্লুডেড করে দিচ্ছে আপনাকে সার্ভিসে, free custom domain, unlimited page, unlimited traffic, website SEO, website analytics, এইরকম বিভিন্ন কিছু তারা আপনাকে সার্ভিস আপনাকে প্রোভাইড করতেছে। সো এগুলো চাইলে কিন্তু আমরা কি করতে পারি, নিতে পারি। দেন এখানে দেখেন get started for free, website build up করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনার ওকে আমি এখান থেকে এটা লগ ইন করে নিই। এখানে আপনি আপনার বিজনেসের টাইপসটা দিবেন, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টটা আপনি সাইন আপ করে ফেলবেন। ভেরি ইজি প্রসেস। সবগুলো AI ওয়েবসাইটে সেম প্রসেসে আমরা কি করতে পারি, এখানে অ্যাকাউন্ট সাইন আপ করতে পারি। সো সাইন আপ করার পরবর্তী সময় দেখেন এখন আমরা ওই যে আমাদের বিজনেসের নেম দিছিলাম, ঠিক আছে, তারপর হচ্ছে যে আমাদের বিজনেস কোম্পানির যে ক্যাটাগরিগুলো দিছিলাম, এই ওয়াইজ তারা কী করবে এখন আমাদেরকে ওয়েবসাইট দিবে। দেখেন খুব অল্প সময় একটা কিন্তু ওয়েবসাইট তৈরি হয়ে গেছে, রাইট? এটা কিন্তু আমাদের কি ওই যে হেডার সেকশন, তারপরে যে দেখেন আর অনেকগুলো সেকশন তৈরি হয়ে গেছে। এখন এটাকে চাইলে সম্পূর্ণই আপনি কাস্টমাইজ করতে পারবেন। যেমন এখানে কাস্টমাইজে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর কালারটা দেখেন, কালার আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। কালার প্লেট আছে এখানে দেখেন, আমরা চেঞ্জ করতে পারি তাদের এখানে কাস্টম কিছু কালার প্লেট। আমি যদি এখান থেকে একটু গ্রিনে যাই, ঠিক আছে, যেহেতু আমাদের একটু গ্রিন, এই কালার প্লেটে যেতে পারি। আবার চাইলে আপনি কালার্সে গিয়ে এখান থেকে কাস্টমসে যেতে পারেন, ঠিক আছে। এখানে ধরেন আমি এই কালারটা থাক, আমি কালার ওকে একটু ডার্ক করে দিলাম। এই দেখেন কালার কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, রাইট? এই কালারটা অনেক লাইট হয়েছে, রাইট? সো কালার্স এখান থেকে ডিট একটু ডার্ক করে দিলাম, এখন কালারটা কিন্তু একটু সহনশীল, রাইট, পড়ার মতো যায়। আর দেখেন এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। কীভাবে কাস্টমাইজ করবেন? এখান থেকে আপনি চাইলে এই যে এটাকে রিস্টাইল, ঠিক আছে, রিস্টাইল বা রিজেনারেট ইমেজ, আপনার যদি ইমেজটা পছন্দ না হয় আপনি কিন্তু এটাকে রিজেনারেট করতে পারবেন। দেন আবার এটাকে ইমেজ আপনি আপলোড দিতে পারবেন। তারপর দেখেন এখানে আপনি transforming learning in Sylhet and Proctor IT Institute located in vibrant hub in Sylhet, Bangladesh, dedicated reshaping, অনেক কিছু লিখে দিচ্ছে। আপনি চাইলে কিন্তু এখানে এটা চেঞ্জ করতে পারবেন। আবার আপনার মন চাচ্ছে যে না আমি এই দেখেন ফন্টটাকে আমি হেডিং 2 থেকে হেডিং 3-তে নিয়ে আসবো, বা লার্জ টেক্সটে কী করব, মুভ করব, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। এটাকে আপনি চাইলে বোল্ড করতে পারবেন। সো এখানে অনেক অপশনস আছে, দেখে নিন। তারপর এখান থেকে কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারবেন। মানে টোটালি আপনি এটাকে কাস্টমাইজ করে নিজের মন মতো তৈরি করে নিতে পারবেন। আপনার এই জন্য আবার আপনার ওই যে HTML, CSS, Java এগুলা জানা লাগবে না, বিষয়টা এরকম না। বাট আলটিমেটলি আপনার হেল্প লাগবে। যদি আপনি এই সেক্টর হয়ে থাকেন, মানে এই ডিপার্টমেন্টগুলো হয়ে থাকেন, তাহলে তো আপনার জন্য ইজি। আর যদি একদম আপনি আনপাবলিক হন, তাও এভাবে দেখে দেখে আপনি ট্রাই করতে পারেন। তারপর এখান থেকে আপনি চাইলে যে এটাকে সেপারেট করতে পারতেছেন। দেখেন মানে দুইটা কলামে আমি এটাকে কনভার্ট করে দিলাম। সো এটা প্রক্টর, এই যে চাইলে কিন্তু এটাকে ইজিলি চেঞ্জ করা যায়। তারপরে দেখেন এখান থেকে আমরা কি করতে পারতেছি, leading education initiative in Sylhet, image change করতে পারতেছি। চাইলে মনে করেন আমার এই ইমেজটা চেঞ্জ করতে মন চাচ্ছে, আপনি রিজন আরেকটা দিলে চেঞ্জ হবে। এখান থেকে আপনি চাইলে কিন্তু চেঞ্জ করতে পারবেন। দেখেন image, anything you can search here and find your better image. So আপনি এখান থেকে সার্চ করতে পারেন, লাইক এটা টিচার্স ট্রেনিং, রাইট? আমি দিয়ে দিলাম যে TESH teachers training.
দেখেন জাস্ট এটা সার্চ করার পরে কি আসতেছে, এখন কিন্তু চলে আসতেছে। আমি এই ইমেজটা চুজ করতে পারি, ইনসার্ট, চেঞ্জ হয়ে যাবে। যেহেতু এটা ভার্টিক্যাল ইমেজ, সো আমাদের একটা ভার্টিক্যাল ইমেজ নেওয়া উচিত ছিল। তারপর দেখেন ভালো লাগতেছে, আপনি এটাকে হরিজন্টাল, ভার্টিক্যাল, তারপর টিচার্স ট্রেনিং প্রোগ্রাম টাইটেল, এই যে টাইটেলটা আছে না, এই টাইটেলটাকে কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারছেন। মানে এখানে ইচ অ্যান্ড এভরি পয়েন্ট আমাদের এডিটেবল। দেখেন নর্মাল টেক্সট, এটা কিন্তু আপনি চাইলে বোল্ডও করতে পারবেন। ওকে, এই হচ্ছে আর কি আমাদের যে ওয়েবসাইট তৈরি করার যে প্রসেস, এবং এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু ইন্ডিভিজুয়ালভাবে আপনি চাইলে আলাদা বা সেপারেট করতে পারতেছেন, রাইট? সো এই হচ্ছে আমাদের ওয়েবসাইট তৈরি করার প্রসেসটা। এখন রাইট now আমি আপনাদেরকে ফাইনাল অপশনটা দেখাই। ফাইনাল অপশনে গেলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি আছে। এখানে পেজ আছে, অ্যাড আছে, তারপর হচ্ছে হোম আছে। আপনি এখন যদি এটাকে সেভ করেন, সেভ করার পরবর্তী সময় আমরা দেখি এখানে কি আমাদের সলিউশন বা নেক্সট স্টেপ কি আসে। সো আমাদের ওয়েবসাইট সেভ হয়ে গেছে। ওয়েবসাইট সেভ হওয়ার পরবর্তী সময় যখন আপনি এটা প্রিভিউটা দেখি একটু জাস্ট দেখেন, ওকে প্রিভিউ, এখান থেকে এই যে ইমেজ চেঞ্জ স্লাইড আকারে দিছে আর কি, ইমেজ চেঞ্জ, তারপরে যে দেখেন ফন্ট, হ্যাঁ দেখেন image, transform your learning journey, footer section, এরকম আপনি চাইলে আরও অনেক সেট করতে পারেন। যখনই আপনি পাবলিশ করতে যাবেন তখন এখানে আপনার টাকা পে করতে হবে আলটিমেটলি। তো দেখেন আপগ্রেড টু পাবলিশ, এখন আপনাকে হয়তো ইয়ারলি বা মান্থলি একটা অ্যামাউন্ট পে করতে হবে। সো যদি আপনি মনে করেন যে না আমি এরকম কোনো হ্যাসেলে যেতে চাচ্ছি না, প্রথমে যে বিষয়গুলো বললাম যে আপনি ডোমেন কিনবেন, হোস্টিং কিনবেন, তারপর আপনি ওয়েব ডিজাইনারকে হায়ার করবেন, তারপর আপনি কি করবেন, ওয়েবসাইট আবার বিল্ড আপ করবেন। সো ওই রকম যদি কোনো কিছুতে আপনার যাইতে মন না চায় তাহলে আপনি এখানে এসে এই durable.co এটার মাধ্যমে খুব ইজিলি ওয়েবসাইট তৈরি করতে পারেন। বাট আপনাকে আলটিমেটলি তাদেরকে পে করতে হবে, এবং তাদেরকে আপনি পে করলে দেখেন আপনাকে তারা এই সুবিধাগুলো দিবে, এই যে এই তারা আপনাকে সুবিধাগুলো দিবে, ক্লিয়ার? সো এই ছিল জাস্ট আমরা AI ওয়েবসাইট বা আমরা AI এর মাধ্যমে কিভাবে আমাদের একটি ওয়েবসাইট তৈরি করতে পারি। ইনশাআল্লাহ আশা করি এরকম আরও টিউটোরিয়ালগুলো নিয়ে আসবো। তবে হ্যাঁ, ফ্রি পেইড সবই থাকবে AI এর মাধ্যমে। তারা যেহেতু সার্ভিস দিচ্ছে তারাও আপনাকে কখনোই ফুল ফ্রি দিবে না, এটাও আপনার মাথায় রাখতে হবে। সো যাদের ওইভাবে প্রয়োজন এই ভিডিওটা শুধু তাদের জন্যই। সো ভালো থাকবেন এবং Proctor IT সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।